নমস্কার বন্ধুরা, Rama's Village Lifestyle YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজ কোনো রান্নার ভিডিও নয়, আজ আমি আপনাদের আমাদের বাড়ির সামনের এই ছোট্ট বাগানটি ঘুরে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু লঙ্কা গাছ লাগানো হয়েছে, আর এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কাও ধরে। তো দেখতে পাচ্ছেন গাছে লঙ্কা ধরে আছে, আর আমাদের কিন্তু লঙ্কা কিনে খাওয়ার প্রয়োজন পড়ে না। এই গাছগুলোতে না প্রচুর পরিমাণে লঙ্কা ধরে, যার ফলে আমাদের লঙ্কা কেনা লাগে না। আর বাড়িতে যদি এরকম গাছ লাগানো হয় আর তাতে যদি এরকম ফলন হয় তাহলে কার না ভালো লাগে বলুন তো। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু খুব পরিমাণে লঙ্কা রয়েছে। আরও তো আমরা তুলে ফেলেছি, তাই জন্য কম দেখা যাচ্ছে। তো চলুন এবার বেগুন গাছটা দেখে নেওয়া যায়। তো দেখুন এখানে বেগুন গাছেও বেশ কিছু কিন্তু বেগুন ধরেছে, আর আমরা তো প্রতিনিয়ত তুলে খাই। আপনাদের এর আগে ভিডিও শেয়ার করেছি, আপনারা দেখেছেন। তো দেখুন কত সুন্দর বেগুন ধরেছে। আর এই বেগুনগুলো কিন্তু বিভিন্ন ধরনের বেগুন রয়েছে এখানে। ওখানে একটা গোল বেগুন দেখতে পেলেন, এখানে দেখুন একটা কালো লম্বা বেগুন হয়েছে। দু তিন রকমের বেগুন গাছ কিন্তু আমাদের বাগানে রয়েছে। তো দেখুন এখানে কিন্তু ফুল হয়েছে বেগুনের, এখানেও দেখতে পাচ্ছেন এগুলো থেকেও কিন্তু বেগুন হবে। তো দেখুন গাছগুলোকে সুন্দরভাবে। এবং এই বাগানে দেখুন আর একটা ডালিম গাছ হয়েছে। মামনি ডালিম গাছটা লাগিয়েছিল, বেশ বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে এখানে দেখুন একটা লেবু গাছ রয়েছে। বাগানটা খুবই ছোট কিন্তু অনেক কিছু লাগানো হয়েছে। এখানে দেখো বাবু কিছুদিন আগে মটর বুনে দিয়েছিল, তো মটর শাকও হয়ে গেছে। তো আপনাদের কিন্তু এই শাকের রেসিপি করেও দেখাবো। এদিকে দেখুন আর একটা জাতের বেগুন রয়েছে, এই বেগুনটা ছোট ছোট হয় কিন্তু খুব সুন্দর। এদিকে সজনে গাছ রয়েছে। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি। এদিকে দেখুন বেশ কিছু গাঁদা ফুলের গাছ রয়েছে। শীত চলে এসেছে, সামনেই এই গাছগুলোতে খুব সুন্দর ফুল ফুটবে। তো এখানে বেশ কিছু গাছ লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন একটা সাদা ফুল রয়েছে, এই সাদা ফুলটা বড় জাতের। আর এইদিকে একটা সাদা ফুল রয়েছে, এটা ছোট। তো ওই গাছটাতে যখন ফুল ধরবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন গাছটাতে ফুল ফুটে আছে। এদিকে দেখুন একটা সাদা জবা ফুল গাছ। এই সাদা জবা গাছে আমাদের কিন্তু প্রতিনিয়তই প্রচুর পরিমাণে ফুল হয়। তো দেখতে পাচ্ছেন গাছটা। এদিকে একটা কাঁঠাল গাছ রয়েছে।
এটা হচ্ছে একটা ফুলের গাছ। তো বন্ধুরা, আপনারা এই ফুলের গাছটাকে কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বলবেন এই গাছটার নাম কি। তো দেখুন, তো দেখতে পাচ্ছেন বাগানটা কিন্তু খুবই ছোট, অথচ অনেক কিছু রয়েছে বাগানে। এখানে দেখুন একটা গোলাপ ফুলের চারা রয়েছে। তো আমাদের এই ছোট্ট বাগানটি ঘুরে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment এবং শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। এখনকার মতো আসছি, ধন্যবাদ।